প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। ইংরাজিতে এমন কিছু Noun রয়েছে যেগুলি একই সাথে Count noun এবং Mass noun উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু দুটো ক্ষেত্রে এর যে বাংলা অর্থটা পাল্টে যায় বা বদলে যায়। এর কিছু উদাহরণ হলো, Lights are burning in the room, অর্থাৎ ঘরের ভিতরে আলো জ্বলছে। এখানে লাইটটা বাতি অর্থে অর্থাৎ ল্যাম্প অর্থে ব্যবহার করা হয়েছে এবং এটা হলো count noun. There is no light in the room, মানে ঘরের ভিতরে কোনো আলো নেই। এখানে লাইটটা অপোজিট অফ ডার্কনেস অর্থাৎ অন্ধকারের বিপরীত অর্থে ব্যবহার করা হয়েছে এবং এটা হলো Mass noun. আর একটা উদাহরণ হলো, There is a hair in the curry, মানে তরকারিতে চুল রয়েছে এবং এটা হলো count noun. Please clean your hair, দয়া করে তোমার চুলটা পরিষ্কার রেখো। এখানে এটা হলো Mass noun. ধন্যবাদ।